আমরা ওলামাদের ইজতেমা সফল করব ইনশাআল্লাহ। কয় তারিখে মনে আছে? 31শে জানুয়ারি, 1লা ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি। কয়দিন? 31শে জানুয়ারি, 1লা ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি। ইনশাআল্লাহ এই 3 দিনকে সামনে রেখে আমরা সবাই ইজতেমার ময়দানে যাব ইনশাআল্লাহ। আর ইজতেমার আগেও আমরা কিছু মেহনত করব, যেভাবে মুরব্বীরা আমাদেরকে বলেন, ওলামায়ে কেরামের নির্দেশনা অনুযায়ী আমরা দোয়াও করব, মেহনতও করব ইনশাআল্লাহ। তো পরাশক্তিগুলো যখন দেখলো যে তাবলীগের কাজে কোনো প্রকারের সুই বসানো যাচ্ছে না, সুই বসানোর জায়গা নাই, তখন এরা এইভাবে তাবলীগের কাজকে বিতর্কিত করার জন্য একজন মাওলানাকে দাঁড় করাইছে। কয়জন? যেটা নিষেধ ছিল সেটা ওনারা দিয়া করাইছে। তবলিগে ফতুয়া দিত না, ফতুয়া দিত? জোরে বলেন। ওনারা বলতেন, ভাই আমরা ফাজাইলে এলেমের আলোচনা করি, মাসলা আপনার জানা থাকলে আপনি ব্যক্তিগতভাবে আলেম থেকে জেনে নেবেন। জায়েজ না জায়েজ হারামের ফতুয়া দেওয়া হতো না। মানুষের মধ্যে আগ্রহ সৃষ্টি করা হতো, পিপাসা সৃষ্টি করা হতো। পিপাসিত মানুষ যেমন নিজে পানির কাছে যায়, ঠিক তদ্রূপ দ্বীনের পিপাসাওয়ালা মানুষটা মাসলার জন্য আলেমের দুয়ারে দুয়ারে যাবে। মাসলা যদি মিম্বর থেকে বর্ণনা করা হয়, সাধারণ মানুষ অনেক সময় বিভ্রান্তও হয়। আমরা অনেক মাসলা এড়িয়ে চলি, বলি না আমরা। সেই মাসলাটা মাওলানা সাদ সাহেব মিম্বর থেকে দিলেন, এটা হালাল, এটা হারাম, খোদা কি কসম, ইয়ে করো ও না করো। আলেমরা বলল আমি এরকম ফতুয়া দিই, আলেমদের ফতুয়ার সাথে আমি একমত না। এইভাবে তিনি ফতুয়া দেওয়া শুরু করলেন। আহারে, এই উম্মতের মধ্যে বিভক্তি ছড়ানো শুরু করলেন তিনি। আল্লাহ, আমরা এখনও তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন, তার অনুসারীগুলোকে আল্লাহ তাআলা যেন দ্বীনের সহি বুঝ দান করেন, বিভক্তির পথ থেকে তারা যেন তওবা করে ফিরে আসে, আল্লাহ তৌফিক দান করেন। এই এত বড় খুনাখুনি মারামারি হয়েছে, আমার অনেক ভাই কিন্তু অনেক এলাকায় তওবা করেছে।